আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ।
আরে আরে থামো, আমার খুব আঘাত লাগছে, তুমি আমাকে ব্যথা দিও না।
আরে আরে, কে কে কথা বললো?
হ্যাঁ, আমি তোমার সামনের গাছটা। প্রতিদিন তোমরা আমার ডালপালা ছিঁড়ে ফেলো, তাতে আমি খুব ব্যথা পাই এবং কষ্ট পাই।
গাছ কথা বলে!
ভাই, কি হইছে, কি হইছে?
দেখ, গাছ কথা বলে।
সত্যি গাছ, তুমি কথা বলো?
হ্যাঁ, আমরাও কথা বলতে পারি, কিন্তু তোমরা শোনো না। আমরাও নীরবে কাঁদি, কিন্তু তোমরা বুঝতে পারো না, আমাদেরও প্রাণ আছে।
আমরা তো শুধু ডাল আর পাতা ছিঁড়ি, এতে কি হবে?
আমরা তোমাদের কত কিছু দিই, এই খাদ্য দিই, অক্সিজেন দিই, এই ছায়া দিই, আমরা তোমাদের কত উপকারী বন্ধু, তাও তোমরা আমাদের কষ্ট দাও।
হ্যাঁ, ম্যাডামও তো বলেছিল গাছ আমাদের বন্ধু।
তোমরা এখানে কি করছো?
ম্যাডাম, দেখেন, এই গাছটি কথা বলছে।
হ্যাঁ, গাছও কথা বলতে পারে, গাছের প্রাণ আছে। গাছ আমাদের সবচেয়ে উপকারী বন্ধু।
হ্যাঁ ম্যাম, গাছ সত্যি আমাদের উপকারী বন্ধু।
তাহলে প্রতিদিন তোমরা এই বন্ধুর যত্ন নেবে।
হ্যাঁ ম্যাডাম, এখন থেকে আমরা নিয়মিত গাছে পানি দেবো এবং নতুন নতুন গাছ লাগাবো।
এটাই তো চাই, এটাই হলো আসল বন্ধুর পরিচয়।